হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা সোমনাথ। আর কিছুক্ষণের মধ্যেই আমার 500 কিলোমিটার রাস্তা সম্পূর্ণ হবে। তো 500 কিলোমিটার রাস্তা সম্পূর্ণ মানে আপনারা জানেন যে প্রত্যেক 100 কিলোমিটার অন্তর অন্তর আমি দণ্ডি কাটবো। তার জন্য আর 2-2.5 কিলোমিটার মতো বাকি আছে। আজকে ডন্ডি কাটাটা আমি এই যে গুজরাট সোমনাথ যাচ্ছি, তিনটে খুব গুরুত্বপূর্ণ বিষয়। একটা হচ্ছে থাকা, একটা হচ্ছে খাওয়া, আর একটা হচ্ছে অর্থ। এই তিনটে আমার কাছে খুবই অভাব ছিল। তো এইটার জন্য যারা বিশেষ করে আমাকে আগানোর জন্য সহযোগিতা করেছে, থাকার যে ব্যবস্থা করে দিচ্ছে, সেই সব মানুষগুলোর জন্য আমি ডন্ডি কাটবো। যারা আমাকে এইখানে আসা পর্যন্ত আমাকে অর্থ দিয়ে, আমার পক্ষে একার পক্ষে তো আসা সম্ভব নয়, অর্থ আমার অত নাই, তো অর্থ দিয়ে আমাকে সাহায্য করেছে সেই সব মানুষগুলো। তার সাথে আমার ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কর্মী, বুথ থেকে বুথের মধ্যে বুথ পালক, Mann Ki Baat, WhatsApp group, BLA 2, booth committee, booth secretary, পাড়া কমিটি, শক্তিকেন্দ্র প্রমুখ, শক্তিকেন্দ্র ইনচার্জ, শক্তিকেন্দ্র নেতা, মণ্ডল সভাপতি, মণ্ডল কমিটি, জেলা কমিটি, জেলা সভাপতি, রাজ্য সভাপতি, রাজ্য সভাপতি কমিটি, মোর্চা সভাপতি এবং আমার ভারতীয় জনতা পার্টি করতে করতে যে পরিবারগুলো পার্টির জন্য, পার্টিটা প্রতিষ্ঠা করার জন্য প্রাণ বলিদান দিয়েছেন, সেই সব পরিবারের শক্তি যোগানোর জন্য এবং আমাদের বিজেপি যতগুলো পঞ্চায়েতের সদস্য আছে, পৌরসভার সদস্য আছে, বিধানসভার বিধায়ক আছে, লোকসভার সাংসদ আছে, যতগুলো আছে সকলের মঙ্গলময় জীবন করার জন্য আমি ডন্ডি কাটব। সকলের মঙ্গলময় জীবন হোক, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। হর হর মহাদেব, জয় বাবা সোমনাথ।